আসসালামু আলাইকুম, Shikder krishi TV-র পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে চলে আসলাম আমার কলা বাগানের কলাগুলো আপনাদের দেখানোর জন্য। দেখছেন আলহামদুলিল্লাহ, বাগানে ঢোকার আগেই সামনে যে কাদিগুলা বের হয়েছে, কত বড় বড় কাদিগুলা বের হয়েছে। দেখছেন কত বড় কাদি। এই কলাগুলা বড় হলে আরো অনেক বড় দেখা যাবে। দেখছেন আলহামদুলিল্লাহ প্রত্যেকটা কাদি আমার কত বড় বড়। এই যে দেখছেন, প্রত্যেকটা কাদি মাশাআল্লাহ অনেক বড় বড় আসছে। তো যে সকল ভাইয়েরা পাইকারি কলা নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। দেখছেন এই যে কত বড় বড় কাদি, প্রত্যেকটা কাদি আমার অনেক বড় বড়। এই যে দেখছেন প্রত্যেকটা গাছের কাদি কত সুন্দর আর কলাগুলা কত ফ্রেশ। তো আপনারা যারা পাইকারি কলা কিনেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার বাগান কলাগুলা বিক্রি করব। তো কয়েকদিনের মধ্যেই অনেক পাইকার চলে আসবে কলা নেওয়ার জন্য। তো আপনারা যদি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখছেন এই যে প্রত্যেকটা কাদি কত বড় বড়, একটা গাছের কাদিও আপনার ছোট নেই, প্রত্যেকটা গাছের কাদিও অনেক বড় বড়। আর এই কলাগুলো আরও অনেক বড় হবে, বড় হলে আরও অনেক বড় দেখা যাবে কাদিগুলা। এক একটা কাদি আপনার একজন মানুষ ধরেও রাখতে পারবে না। এই দেখছেন প্রত্যেকটা গাছের কাদি কত বড় বড়। আলহামদুলিল্লাহ আমি যেরকম যত্ন করছি আল্লাহ তাআলা ওর চাইতে ভালো ফল আমাকে দিছেন। তো যত্ন করলে আসলে রত্ন মিলে। তো আমি অনেক পরিশ্রম করি এই গাছগুলোর পিছনে, নিজে পরিশ্রম করি এবং লেবার দিয়ে কাজ করাই। দেখেন কত বড় বড় কাদি, প্রত্যেকটা কাদি অনেক বড় বড়। দেখেন কত সুন্দর কলাগুলা। দেখছেন যেদিকে চোখ যায় শুধু কাদি আর কাদি, কাদি আর কাদি। প্রত্যেকটা গাছে এখন বড় বড় একটা কাদি ঝুলছে। তো আপনারা যারা কলা কিনেন পাইকারি বা খুচরা, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। দেখছেন প্রতিটা কাঁদি, একটা কাঁদিও আপনার ছোট নেই, প্রত্যেকটা কাঁদি কত বড় বড়। আপনার যেদিকে দুই চোখ যাবে শুধু কাঁদি আর কাঁদি। প্রত্যেকটা গাছে বড় বড় এক একটা কাঁদি ঝুলতেছে। দেখেন প্রত্যেকটা গাছে এরকম বড় বড় কাঁদি আছে। যারা পুরো বাগান ধরে নিতে চান পাইকারি, তারা আমার সাথে যোগাযোগ করবেন। অতি শীঘ্রই কলাগুলো বিক্রি হয়ে যাবে। আসলে কার নসিবে আছে কলাগুলা জানি না, আল্লাহ তাআলা ভালো জানেন। কারণ যে আসে আমার বাগানে, তো আমার কাঁদিগুলা দেখে সে আর ফিরে যায় না। আমি যে দাম বলি সেই দাম দিয়ে কলাগুলা নিয়ে যায়। তো ভিডিও দেখে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আপনাদের যদি কলার প্রয়োজন হয়। যদি আপনার ভাগ্যে থাকে তাহলে অবশ্যই আপনি আমার বাগানে কলাগুলা নিতে পারবেন। দেখেন এই যে কত সুন্দর কলা, একটা কলায় কোনো দাগ নেই, কোনো স্পট নেই, কত সুন্দর ফ্রেশ। আর এই বাগানে আমি বেশিরভাগ জৈব সার ইউজ করি, অল্প কিছু রাসায়নিক সারও দিতে হয়। তো এই কলাগুলা খেতে অনেক সুস্বাদু হবে আর অনেক মিষ্টি হবে। আর এটা হচ্ছে রাজাসাগর। তো আপনারা যারা রাজাসাগর কলা নিতে চান তারা নিতে পারবেন। এই কলাগুলা পাকলে একবারে টকটকে হলুদ কালার হবে। দেখছেন, যেদিকে চোখ যাবে শুধু কাদি আর কাদি। তো এই বাগানে আমার 2800-র মতো গাছ আছে, আর একটা নতুন বাগান আছে। দেখছেন কত সুন্দর কাদি। আসলে বাগানে ঢুকলে মন ভরে যায়। প্রতিদিন সকালে আমি বাগানে আসি গাছগুলা দেখার জন্য। তো আজকে চলে আসলাম, ভাবলাম আপনাদের একটা ভিডিও দিই। আপনারা যারা কলা নিতে আগ্রহী আমাকে বলেন যে ভাই কলা বিক্রি করবেন কিনা। আসলে এর আগের বার বিক্রি হয়ে গেছিলো, তারপরে আপনারা বলছেন, কারণ বিক্রি করা জিনিস আর অন্য কারো কাছে বিক্রি করা যায় না, যতই টাকা বেশি দেন। তো এবার যদি আপনারা নিতে চান তাহলে যোগাযোগ করবেন, ভিডিওটা আপলোড দেওয়ার সাথে সাথেই যোগাযোগ করবেন, যদি ভাগ্যে থাকে আপনিও নিতে পারবেন। দেখছেন কত সুন্দর, আসলে যেদিকে চোখ যাবে শুধু বড় বড় কাঁদি, একটা কাঁদিও আপনার ছোট নাই। দেখছেন কলাগুলা কতগুলা করে একটা ছড়ায় কলা, কত সুন্দর ফ্রেশ। দেখেন কলাগুলার গায়ে একটিও পোকামাকড়ের কোনো দাগ নেই, একবারে ফ্রেশ। কারণ আমি এদের ঠিকমতো যত্ন করি, ঠিকমতো যত্ন করি বিধায়ী আমি এরকম বড় বড় একটা কাঁদি পাই। তো আপনারা যারা কলা বাগান করেন অবশ্যই ঠিকমতো যত্ন করবেন, ঠিকমতো যত্ন করলেই অবশ্যই আপনি কলা চাষ করে লাভবান হতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।